এলাকার লোক এদের আসলে অনেক অনুনয় বিনয় জানাচ্ছে যে ভাই, আমাদের একটা ব্যবস্থা এখানে করে দেন, কারণ এত বড় বিস্তীর্ণ এলাকা, অনেক এই ট্রান্সফরমারের আওতায় অনেক লোক আছে। এই লোক যে কিভাবে এখানে বিদ্যুৎ পাবে বা এখন অন্ধকার অবস্থায় থাকবে, সেই জন্য এদেরকে করজোড়ে অনুরোধ জানাচ্ছে। কিন্তু ওরাও তো একটা ওইভাবে কেয়ার করতেছে না, এরা শুধু বলতেছে যে আপনারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, সালামের শুরুতেই আপনাদেরকে দেখালাম একটি বিদ্যুতের খুঁটি এবং খাম্বা, যাই বলেন না কেন। তবে চোর যদি চুরি করে, এত দক্ষতার সাথে চুরি করে আমার জানা নেই, তবে আপনারা জানেন কি না আমি জানি না। তবে দেখেন, চোরে যদি চুরি করে তার দক্ষতা কতটুকু, কিভাবে কত সাহসে কত পারদর্শিতার সাথে চোরে চুরি করে। সরকারি জিনিস ছুঁইলে নাকি লক্ষ টাকা, তাই ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না। এ খাম্বাতেই ঝুলন্ত অবস্থায় ছিল একটি ট্রান্সফরমার। সেই ট্রান্সফরমার বিদ্যুতের খুঁটিতে উঠে কিভাবে খুলে নিয়ে এখান থেকে নেমে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই একটি অংশ, এই ট্রান্সফরমারের ভিতরের যন্ত্রাংশগুলো এই, এবং এর ভিতরে যে পানি ছিল, এই দেখেন, এগুলা এভাবে চুরি করে নিয়ে এখান থেকে চলে গেল। এই দেখেন ট্রান্সফরমারের ড্রাম ভিতরে একেবারে খোলা, একদম পরিষ্কার, মনে হয় যে তেল দিয়ে ধুয়ে তারপর ওরা নিয়ে গেছে। এই দেখেন, মানুষের কার্যকলাপ দিন দিন কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এ চুরের শেষ কোথায়? এই দেখেন, এটা অবশ্যই যারা ইলেকট্রিশিয়ান, এই দেখেন ট্রান্সফরমারের মুখাটা, এটা এখান থেকে এভাবে নিয়ে গেল। এটা আসলে এখানে এরকম কেউ ছিল কি না জানি না। তো এখানে তো এত বড় একটি কাজ হয়ে গেল, অবশ্যই অবশ্যই কারো চোখে নজরে আসার কথা। তো এখানে এবারে লোক নাই। এই ঘটনাটি ঘটেছে মধ্যপাড়া ইউনিয়নের কামারচালা গ্রামে, আমাদের ঠান্ডুভাইয়ের বাড়ির একদম সন্নিকটে, বাড়ির পাশে ঘটনাটি ঘটেছে। আমরা আসলেই এই বাড়ির পাশে যে যারা আছে এই বাড়ির লোক, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তো মামু, এই বিষয়টা আসলে যে ঘটছে, হ্যাঁ, এটা কয়টার দিকে হইতে পারে আনুমানিক?
আমি জানি না। আমি জানি না। 1টা।
রাত 1টা?
না, আইতেছে।
ওরা তো কোনো ইয়ে
না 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 রাইতেছে অফিসে কথা হয়েছে,
কোনো টের পা কোনো কিছু বোঝা যায় নাই,
ছোট একটা শব্দ হয়েছে, উঠছি, ওঠার পরে আমি গোয়ালের চারো বাড়িতে দেখছি, দেখার পরে দেখি যে কোনো কিছু নাই, পরে যে আমি আবার শুয়ে পড়ছি। মানে আমি কেরা জানে যে ট্রান্সফরমারের দিকে চুরি হবো
তখন তার বিদ্যুৎ ছিল না।
না। রাত্রে একটার সময় ঘটনা।
বিদ্যুতের কাম হারছে ওই যে বাঁশ দেয়া, ওই যে বাঁশ দিয়ে বিদ্যুতের কাম।
আর মানে ভাই কিছু জানেন না বড়?
ঠিক
আপনি বাড়িতে ছিলেন বড়, কিন্তু কোনো আওয়াজ বা এরকম কোনো কিছু কারো দেখা যায়?
আসিলাম বাড়িতেই একটা শব্দ হয়েছে, কিন্তু উঠছি, উঠে বারান্দাতে দেখছি, কিন্তু বাইরে তো দেখি না যে কি হয়েছে।
শব্দ একটা শব্দ, ওইটা যে শুধু উপরে থেকে পড়ছে এই শব্দটাই।
ওটা পরে ওটা দড়ি বেঁধে নিতে নামাইছে, এত সব বড় শব্দ তো আর নাই, ওটা দড়ি বেঁধে নামাইছে।
না, আমার মনে হয় যে ইটা ছুটাইছে, ওইটাই শব্দ হয়েছে সম্ভব।
তো এখনো
আরে ওটা যদি আপনি সাইরা দিত, ওই যে ওনার যে রডটা আছে না, ওই যে রডটা, ওটা কিন্তু ঘুরে রয়েছে এখন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা বে হয় নিচে পড়ে যেত, ওটা সাইরা দিলে।
হ্যাঁ, না ওটা ওন থেকে আগে ছুটাইছে, ওটা আগে ছুটাইছে, ছুটিয়ে তারপরে হয়তো রশি মুশি দিয়ে নামাইছে।
না, ওটা দড়ি বেঁধে নামাইছে,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে স্পটগুলো দেখেন, এই যে স্পটগুলো,
নামাইছে দড়ি বেঁধে।
এই যে তারগুলো মনে করেন আপনি ছিঁড়ে ফিরে না হয়েছে, ওই যে ডিসনামে তার ছিঁড়ে এই যে কেটে লাগছে।
এটা তো একা আর কাজ করা সম্ভব না, এটা কয়েকজন লোক ছিল, হ্যাঁ 2, 4, 5 জন লোক অবশ্যই অবশ্যই ছিল।
এখন 2 4 5 জন।
এত বড় জিনিসটা এইভাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আসলে মধ্যপাড়া ইউনিয়নের কামারসালা গ্রামে উপস্থিত আছি। দেখেন তো আমরা এখানে যে চুরিটা হয়ে গেছে, একটা ট্রান্সফরমার চুরি, আমরা এলাকার মানুষের সাথে কিছু কথা বলবো, তাদের এখানকার ভাষ্য কিছু আমরা ধারণ করব। তো দেখা যাক, তাদের সাথে কিছু কথা বলি খুঁটিনাটি। তো ভাই, এখানে যে এরকম একটা চুরি হয়ে গেল, এ বিষয়ে আপনি কিছু বলেন তো।
ভাই কি কমু, সুরেরা যে এত বড় সাহস, মানে একটা পাখি পড়লে পরে বাস্ট হয়ে যায়, আর এইটা না সময় সুরে কেমন করে খুঁটির থেকে নিয়ে নিচে নামাইয়া খইয়া নিয়ে কয়েলটা নিয়ে চলে গেল সুরে। সুরের কত বড় সাহস। হ্যাঁ
ভিতরে যে যন্ত্রাংশগুলো নিয়ে গেছে, এটা আসলে অনেক দক্ষতার পরিচয় দিছে, এবং দক্ষতা এবং পারদর্শিতা না থাকলে এভাবে তারা এটা নিতে পারতো না, তাই তো?
হ্যাঁ, চুরে গো এটা আগে থেকে মনে করেন পাওয়ার আছে সুরে গো, যে এটা কিভাবে কেমনে খাওয়ান যায়, এটা সুরে গো কাছে জানা আছে।
তো এলাকাবাসী
কারণ সাধারণ মানুষ এটা নিতে পারবো না, কারণ সাধারণ মানুষ গাছে উঠা পারে না, আর সেই সাধারণ মানুষ কিভাবে খুঁটিতে উঠবো? এটা তো মনে করেন পাওয়ার চোর।
এটা আসলে পাওয়ার নেই, শুধু এদের যে অভিজ্ঞতা, এটা মাইগ্যেবারের বুদ্ধি আর কি।
হ্যাঁ।
আসলে যেখানে ঘটনাটা হয়েছে, এই আমাদের বড় ভাই একের উনির বাড়ির সন্নিকটে, উনির বাড়ির রাস্তার সাথে এই ঘটনাটা ঘটছে। তো রাত্রে আসলে আপনারা কোনো আওয়াজ বা কোনো কিছু, কোনো শব্দ বা কারোকে দেখছেন কিনা, এরকম একটা কিছু বলেন জনগণের উদ্দেশ্যে।
আওয়াজ একটু পাইছি আমি, পাইয়া উঠছি, উঠে ওই গেট গুছের বাইরে বাইরে নেই।
তখন রাত আনুমানিক কয়টা বাজে?
আনুমানিক 2টা বাজে।
2টার দিকে শুধু আওয়াজ পাইছেন, কিন্তু বাইরে এসে কোনো কিছু দেখেন না, আবার যে শুয়ে পড়ছেন যে ওরকম কিছু নাই। তারপর আবার সকালে এটা কয়টার দিকে দেখেন?
সকালে উঠছে, আজানের পরে উঠছে, ওইটা দেখে এই অবস্থা।
আহা, তো এইটার জন্য তো উপরে এলাকা ই নাই, বিদ্যুৎ নাই মনে হয়।
না,
তো এটা কি ইয়ের বিদ্যুতের লোকেরা জানাইছেন বড়?
জানাইছি, আইতেছে।
তারা কি বলছে? তো এলাকার মানুষের উদ্দেশ্যে সচেতনতার জন্য কোনো কিছু বলবেন?
সচেতন চুরি চুরি করলে আবার একটা সচেতন হয় কেমনে? অক্কা মারা করেই এটা পাহারা দেবো কারা? এটা কি পাহারা দেওয়ার জিনিস যেটা পাহারা দিয়ে রাখবো?
হুম, না না, এটা কেউ পাহারা দেয় না, দিয়ে থাকে না কেউ।
এটা কি কে নলেজ আছে যে আমার ট্রান্সমিটার এটা চুরে নেবো গা?
হুম, তো আপনি আপনি কিছু বলেন এ বিষয়ে।
ভাই তো আমি জানি না, আমি কেবল আসলাম, আমি কিন্তু দেখি অনেকে মেয়ে চুরি করে নেয়
আচ্ছা আচ্ছা, আপনার জীবনে কি এরকম দেখছেন যে এরকম দক্ষতার সাথে চুরে কখনো চুরি করে?
না, আমি অন্তত দেখি না, আমি জানি অনেকে কেমন না সাধারণত ট্রান্সফার উঠে 10-12 জন দিয়ে টানে তা তো উঠে না, আর ইয়ারা কেমন নামায় কি করে তা তো জানি না।
শুধু নামানো উঠানো তো এরকম বিদ্যুতের মধ্যে এই এরকম একটা দূরদর্শিতার কাজ, এটা আসলে অত্যন্ত ইয়ের বিষয় আসলে।
আমি আসলে কি জেনে আমি বুঝি না কেমনে কি করে এরা না।
তবে যাই হোক, বিদ্যুতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা আইসা হয়তো একটা বিহিত বা একটা ব্যবস্থা করে দিবেন। এলাকায় বাড়ির পাশে এরকম একটি ঘটনা ঘটে গেল, সেই জন্য আপনি আপনার পক্ষ থেকে আপনি কিছু বলেন।
না, তা ঠিক আছে, কারণ এত রাত্রে যে দুর্ঘটনা হলো, কারণ এরকম একটা যে ঐতিহাসিক একটা দুর্ঘটনা হলো, তাও এলাকার মানুষ কেউ কি বুঝতে পারে নাই? কারণ কেউ কি জাগনাও পায় নাই, কোনো খোঁজ খবর পায় নাই, এরকম একটা দুর্ঘটনা হলো, এটা কিন্তু খুব দুঃখজনক ঘটনা।
আর এটা কিন্তু একজন দুজনের ঘটনা, এটাকে কাজটা করতে পারে নাই, সাথে অবশ্য সংঘবদ্ধভাবে কাজটা করতে হয়েছে।
না না, অবশ্যই অবশ্যই, কারণ যেহেতু এটা বিদ্যুতের লোক ছাড়া এরকম আমার মনে হয় যে এরকম করতে পারে না। কারণ যেহেতু আমাদের মতন পাবলিক যেগুলো, এগুলো তো আমরা তো বুঝুম না ওটা কীভাবে খোয়ায় বা কীভাবে এটা কয়। অবশ্যই এটা বিদ্যুতের লোক আছে।
আপনার ধারণা যে এটা এই কাজের সাথে বিদ্যুতের কোনো লোক এটার সাথে সংযুক্ত এবং জড়িত আছে।
হুম, অবশ্যই অবশ্যই আমার মনে হয়, নাহলে কীভাবে এটা সম্ভব?
তো সম্মানিত দর্শক মণ্ডলী, এলাকার মানুষের ধারণা যে এই যে কাজটি করেছে এই কাজটার সাথে বিদ্যুতের কোনো পারদর্শিতা এবং দক্ষ লোক এটার সাথে জড়িত আছে বলে এলাকাবাসীর কিছু ধারণা এবং চিন্তা। তো যাই হোক, এ থেকে অবশ্যই অবশ্যই এলাকার মানুষ পরিত্রাণ চায়। আর সবাইকে সচেতন করে সবাইকে বলছি, আপনার বাড়ির পাশে যদি কোনো বিদ্যুতের খুঁটি থেকে থাকে, সবাই পাহারা না দিয়ে হলে কিছু কিছু দৃষ্টিগোচর রাখবেন তার উপর, যাতে এটা চুরি না হয়ে যায় এবং এটা রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদের উপর যাতে কোনোভাবে আঘাত না।
খনি বাইরেছে, এটা এই।
আরে।
এই যে তেলের খনি দেখেন, তেলের খনি, অনেক তেল তো জমা, আসলে আমরা দেখি নাই তো। এটা কি তরকারি দেখান যাবো?
আরে পরে পরে নেন না কেউ, পরে নেন, ছবি পরে নেন, এরা ছবি টবি পরে নেন, দেখবো কেমন তেল আপনার ওই যে।
ভাই, আপনাদের কি ধারণা যে আসলে এই যে নিচে, এটা তো আসলে অনেক দক্ষতার সাথে এটা নিচে, যারা এই বিষয়ে অনেক পারদর্শী তারা ছাড়া তো এই কাজটি কিন্তু কেউ করতে পারে নাই। আলাদা আপনাদের ধারণা এবং মতামতটা কি জানান একটু আমাদের।
নিয়ে গেছে যে জায়গা থেকে, এটা আসলে তো মানার মতো না।
একদম বাড়ির ভিতরে থেকে এভাবে এই অবস্থা আসলে এটা আসলে মেনে নেওয়ার মতো কোনো ঘটনা না। তো এখন আসলে এটা কি করণীয় বলেন তো?
এটা এখন অফিস ডিউটি করবে, মামলা করবে, আর হচ্ছে যে আপনাদের যোগাযোগ করতে হবে অফিসে,
অফিসে যোগাযোগ করতে হবে। কিন্তু এখন তো বিদ্যুৎ এই এলাকার সব লোক বন্ধ বিদ্যুতের, এর কি কোনো ব্যবস্থা করবেন?
এটার আছে, এটার হচ্ছে আপনার মেরামত মূল্য আসবে, মেরামত মূল্য জমা দিয়ে তারপরে আনতে হবে।
এর আগে এরা বিদ্যুৎ পাবে না, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকতে হবে এদের। কিন্তু এটা তো দীর্ঘ সময়ের ব্যাপার, এরা তো এই যে একটা বিশাল একটা ইয়ে পড়ে গেল তাহলে, এমনি চুরে চুরে দেশ ভরা। আগে এরা বাড়ির থেকে উঠে চিন্তা করছে আগে আমার গরুর গোয়াল দেখি, গরুর গোয়াল ঠিক আছে কিন্তু শুয়ে পড়ছে, কিন্তু চিন্তা তো করে নাই যেভাবে কারেন্টের বিদ্যুৎ থেকে এইভাবে ট্রান্সফরমার চুরি হয়ে যাবে, এই চিন্তা তো কেউ মাথায় আসে নাই।
লোডশেডিং কালকেও সন্ধ্যাবেলায় তো গেছেই, 8টায় আয়া আবার 9টায় আবার গেছে।
আরো হয়েছে, আরো নিচে না?
ওটা কোন জায়গায়? জায়গাটা কোন জায়গায়? কামারশালা, কামারশালা থেকে নিচে।
হয় এলাকায় বেলা বরিশালে ওখান থেকে
বাগানবাড়ি আছে 25 মিটার।
না, এটাই তো, এটাই তো। না, আপনার কথা কোনের লগে
এটা
কি ভাগ করা যায় কোনোভাবে? একটা পরামর্শ দিয়ে যান, না হলে তো
এইটা আপনারা সবাই যাইতে হবে অফিসে, যে কোনো কয়েকজন যাবেন, টাকা জমা দিতে হবে অর্ধেক মূল্য। এটা যদি আগে চুরি না হতে অর্ধেক মূল্য টাকা জমা দিয়ে, এটা তো আমি বলতে পারবো না কত টাকা মূল্য। আপনি আজকে টাকা জমা ট্রান্সফার হয়ে যাবেন কালকে।
আমরা ব্যবহার করতেছি,
আমরা সিস্টেম করি হিসাব করে ঘর করে ভাগ করে দিয়ে দিচ্ছি। কোন জায়গায় কত কোনটা লাগবে।
ওটা ভালো হয়েছে, আলাদা আলাদা
মোসাক চলে যান, মোসাক যাবো।
ও দ্রুত রিপোর্ট দিতে হবে না?
কি কি নিয়ে? আসসালামু আলাইকুম।
যে কোনো একটা বিলের কাগজ নিয়ে ওনারটা দিতে হবে, ওনারটা নিয়ে যান।
কোন জায়গা থেকে বলছেন? হরজত ভাই ওই যে কাজ করে দিয়ে আসছি, লাইন পাবেন আপনার এই লোডশেডিং তো 1 ঘন্টা পরে।
আরো
আগে কি কোনো চুরি ছিল?
এটা আর কোনো চুরি নাই।
হ্যাঁ?
না না, চুরি নাই, প্রথম।
যা দাম আছে
আর
আর বছর হলে কি হতো? আর বছর সম্পূর্ণ সমাধান লাগতো।
এখন যদি এটা যে এবার চুরি হয়েছে, এবার তো অর্ধেক মূল্য নিব। এটা আলা যেতে আসে 80,000 আসে, 90,000, 1 লাখ যাই আসে, এটা দিয়ে আনবেন। ইয়ার পরে নেক্সট টাইম আবার চুরি হলে তখন আর সরকার দিব না, তখন ফুল মূল্য আপনাদের দিতে হবে। আপনি ঘরের এনতেন যে ট্রান্সফরমার নেয় গা, আপনারা এটা যদি খেয়াল না রাখতে পারেন।
ঘরে কি গরু নাই কেমনে?
আমরা চুর
না, পাহারা দায়িত্ব তো আপনাকে।
চুর মারলে
আমাকে জায়গায় মিটার, আমাকে ঘরে মিটার, মিটার ভাড়া দেই, সার্ভিস চার্জ দেই, বিমান ভাড়া
না মানে কি কি করতে হবে, ভালো একটা সৎ যুক্তি পরামর্শ তো আপনারা দিবেন। এটা তো
বিলের কাগজ দেন যতগুলো বন্ধ আছে, পরে দুই একজন অফিসে যান, টাকা কত টাকা জমা দিতে হইব এটা বলে দিব স্যার, ঠিক আছে? টাকাটা জমা দিয়ে আসেন, টাকা
টাকা জমা দেয় যদি ওটা আনন্দ লাগে তাহলে এই চুরে তাহলে তো বোঝা গেল তাহলে চুরে নেয়।
এখন ভাই যদি আপনার ফিরে দেয়, আপনি অফিসে গেলে আমার তো কোনো সমস্যা, আমি এই যে কামলা আমি উড়াই দিব, আমার ভাড়াইলি কথা বুঝেন।
ওইটার সম্বন্ধে আপনারা
উনিরা কি জানে,
আপনারা বলতে পারবেন।
না না, আমার মনে হয় যে ওনাদের হলো মুখস্থ বিদ্যা, যে এটা এটা এখানে বলবা, এই ওদের তো একটা সিস্টেম আছে, এই যে টাকা ছাড়া বললো যে টাকা জমা দিতে হবে, জমা দেওয়ার পর ওখান থেকে ইস্যু করে সয়ে পাশ হয়ে যাবো, তারপরে এরা পাবে। এর মধ্যে এখানকার লোক এলাকাবাসীর বিদ্যুৎ পাক বা না পাক সেটা তাদের দেখার বিষয় না।
আগামী টাইমে চুরি গেলে পুরাটা টাকাটা কিনে আনার লাগবো, চুরে নেয় ভালো, যে অবস্থায় চুরে নেয় ভালো।
হ্যাঁ।
এই তারিখে ও যে রাস্তার মধ্যে ওইখান থেকে
এলাকার লোক এদের আসলে অনেক অনুনয় বিনয় জানাচ্ছে যে ভাই আমাদের একটা ব্যবস্থা এখানে করে দেন, কারণ এত বড় বিস্তীর্ণ এলাকা, অনেক এই ট্রান্সফরমারের আওতায় অনেক লোক আছে। এই লোক যে কিভাবে এখানে বিদ্যুৎ পাবে বা এখন অন্ধকার অবস্থায় থাকবে, সেই জন্য এদেরকে করজোড় অনুরোধ জানাচ্ছে। কিন্তু ওরাও তো একটা ওইভাবে কেয়ার করতেছে না। এরা শুধু বলতেছে যে আপনারা মৌচাক চলে যান, ওখানে যে অফিসে যে আগে আপনারা কাগজপত্র নিয়ে আগে একটা রিপোর্ট জমা দেন, এই তাদের ভাষ্য। তবে এতে এলাকার মানুষ অত একটা সন্তুষ্ট নয়, তাদের কাছে ওইভাবে এই জিনিসটা গ্রহণযোগ্য বলে মনে হয়নি, কারণ এরা এদের কাছ থেকে অনেক কিছু আশা করেছিল, কিন্তু সেটা সেভাবে তারা এলাকাবাসী মানুষ পেল না। তবে সপরিশেষে আপনাদের কাছে থেকে শুধু একটি কথাই বলে দিচ্ছি যে আসলে এই জিনিসটা যদি আরেকবার দ্বিতীয়বার চুরি হয়ে যায়, তারা বলতেছে যে সম্পূর্ণ টাকা দিয়ে এটা কিনে নিতে হবে। তো প্রথমবার যেহেতু হয়েছে তাহলে হয়তো কিছু কনসিডার করতে পারে, তবে টাকা জমা দিয়ে সেটা আনতে হবে। তো সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার বাড়ির পাশে যদি সরকারি এই ট্রান্সফরমার থাকে, বিদ্যুতের খুঁটিতে থাকে, তাহলে আপনারা সবাই একটু নজর রাখবেন, খেয়াল রাখবেন যাতে আর চুরি বা ছিনতাই না হয়ে যায়। তো সবাইকে হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে সবাই বা সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।